হিয়া করি গৌ না জি বিয়া করি গৌ না কহ মরে হি দাও রে দে হে দাও রে গৌ না ਕਹੂ ਬੁਲ ਕੋੜੀ ਨਾ ਦੀ ਦਇਆ ਕਹੂ ਬੁਲ ਕੋੜੀ ਨਾ ਅਤਾ ਅਤਾ

সম্মানিত ওলামাই কেরামে কেরামে আমন্ত্রিত অতিথি দাড়ি দারিপাকা আমার বড় বিয়ে বাবারা বিশেষ করে যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা আজকে আজকে সালমানপুর মধ্যপাড়া নোয়াবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পৃথিবীর সমস্ত কাজকর্মকে উপেক্ষা করে বর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তব সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই সুক্রিয়া তার সকালে পর আপনারা যারা আমার জিকিরের সময়ও কথা বলেছেন আপনারা নিজের সাথে নিজে জুলুম করেছেন কারণ জিকির করা ফরজ জিকির করে কি যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা সাইন্টিফিকদের বক্তব্য হলো জিকা ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ওষুধ জিকির কি জিকির হলো হার্টের ওষুধ আর আল্লাহর কোরআন কি বলে আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব এটা হচ্ছে জিকিরের যে কন্ডিশন আপনি পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করবেন আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন তুমি আমার শরণ করো আমি তোমাকে শরণ করব জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারা তো মনে করেন এই জিকিরের যে কাশিদা গুলো যারা জ্ঞানী মানুষ বুদ্ধিমান মানুষ তারা আমার সরে ফলো করেন নাই কথাগুলোর দিকে খেয়াল রেখেছেন কিসের দিকে কথাগুলোর দিকে কারণ এই জিকিরের সাথে যে যতগুলো ছন্দ মিলিয়েছে ম্যাক্সিমাম ছন্দ আমার নিজের লেখা কে আমার নিজের লেখা শিক্ষা অর্জন সবাই করতে পারে গ্রাজুয়েশন সবাই কমপ্লিট করতে পারে সার্টিফিকেট সবাই অর্জন করতে পারে কিন্তু কলম সবাই ধরতে পারে না কলম ধরাটা এটা অত্যন্ত ডিফিকাল্ট একটা বিষয় এটা তো ইজি না আমি ওদম গুনাগার আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে সানে আল্লাহ রাবুল আলমিন কলম ধরার তৌফিক ধরার কলম ধরার তৌফিক দিয়েছে এটা আমি মনে করি আপনাদের দোয়া আল্লাহর খাস রহমত মদিনাওয়ালার পবিত্র নাজর করম চুরে বলে না আমি সম্মানিত উপস্থিতি আমি গত বছর আপনাদের কাছে এসেছিলাম অনেক আলোচনা করেছিলাম আমার মনে আছে গত বছরের যে আচরণ আপনাদের আমি মুগ্ধ হয়েছে বিশেষ করে সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি গত বছর যেটা আমি পেয়েছি আমার যুবক ভাই ইউনিভার্সিটির স্টোরে অনেক ছিল এদের মধ্যে যে ধৈর্য এদের মধ্যে যে মানসিকতা এদের মধ্যে যে নমনীয়তা এদের মধ্যে যে সফটনেস যেটা যেটা ছিল সেটাকে আমাকে বেশি মুগ্ধ করেছে তার কারণ আপনার এখনকার যে এখনকার স্ট্র্যাটেজি এখনকার যে পরিবেশ সিচুয়েশন বর্তমান প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপট পুরোটাই কিন্তু আমরা মুসলমানের কি আমাদের মুসলমানদের আপনারা দেখেন আমেরিকাতে কিন্তু বাঙালি অভিবাসীদেরকে তাড়ানোর জন্য দূর জুর কাজ চালাচ্ছে অলরেডি আমার কাছে গতকালকে মেসেজ আসছে চারজন আমেরিকান অভিবাসীকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে জাস্ট বাংলাদেশি অন্য দেশেরও আছে তবে আমাদের বাংলাদেশে মাত্র চারজন আসছে আজকে খবর পেলাম আরো চলে আসবে আপনি পাশের দেশ ভারতের দিকে তাকায় দেখেন ভারত আমাদের বাংলাদেশকে চিরতরে নির্মূল করার জন্য কত ধরনের পায় তারা করতেছে আপনারা দেখতেছেন নি গত কয়েকদিন আগে এই গতকালকে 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 দেখেছি আপনার কি নিয়ে বিরোধ জানি না আমাদের বাংলাদেশের মুসলমান হিন্দুস্তানের হিন্দুরা বর্ডার একবারে কুপি মানে পেঁয়াজ কুচি যেভাবে করেভাবে তাকে মেরে ফেলেছে না উজিবুল্লাহ এই কথা বলার মানে কি জানেন এই কথা বলার মানে হলো আমরা এখনকার বর্তমানে বর্তমান যে প্রেক্ষাপট আমরা কিন্তু আমাদের অস্তিত্বের কথা বলে যাচ্ছি আমরা শুধু আমরা শুধু আমরা শুধু জাস্ট একটু বিনোদনের জন্য একটু এনজয় করার জন্য আমরা আমাদের নিজেদের অস্তিত্বকে ভুলে যাচ্ছি কেমন এখন কা আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে যুবক ছেলেরা বিশেষ করে মেয়েrandintচারজন আছে ভালো না হয় ম্যাক্সিমালি কিন্তু পদব্রষ্ট ম্যাক্সিমাম পদব্রষ্ট আপনারা তাকে বলেন শিক্ষিত কিন্তু শিক্ষিত আমি তাকেই বলবো যে তার ধর্মের চর্চা করে পাশাপাশি তার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য সে কাজ করে কিন্তু আপনি